হাবিব ভাই এটা হচ্ছে রান্না করছে, কি বিরিয়ানি রান্না করছে না তেহারি?
টেন দর করে বড়
আয় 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 আয়।
আমরা যেখানে আছি না, যেখান থেকে আইছি বাজারে, ওইখানে আরো বেশি কুকুর।
সেন্ট মার্টিনে বলা হয় মানুষের চেয়ে বেশি কুকুর। এখানে দেখেন যতদূর চোখ যায় কুকুর আর কুকুর। সকালে উঠে দেখি 7:30 মতো বাজে এখন। সকালে উঠে দেখি পুরো রাস্তা জুড়ে কুকুর আর কুকুর, কুকুরের সমাবেশ। এত কুকুর কেন ভাই সেন্ট মার্টিনে?
একটা কুকুরের বাচ্চা আপনার 10-12টা 20টা মতো।
হ্যাঁ,
মানে এখানে অনেক কুকুর আছে। এখানে তো এদিকে মানে ধরেন একটু কম।
একটু কম দেখা যাচ্ছে।
আমরা মানে যেখান থেকে আইছি না বাজার, হ্যাঁ জেটি ঘাট, ওখানে কিন্তু প্রচুর কুকুর।
জেটি ঘাট মানে ওখানে ওই যে মাছের ইয়ে টিয়ে পাওয়া যায়, এই জন্য ওখানে বেশি।
হ্যাঁ ওকে, হ্যাঁ মেলা কুকুর এখানে।
তো এরা কি খায় আসলে? এরা খাওয়ার, এরাও তো খাওয়ার কষ্টে
না এখন মানে এদের জন্য খাবার ইয়া করছে তো
ইয়ে থেকে ওই একটা ফান্ডের ব্যবস্থা করছে।
কুকুরের পান্ডের ব্যবসা।
যাক ভালো হয়েছে। জিনিস দেখাই, সেন্ট মার্টিন হচ্ছে মানুষের চেয়ে নাকি কুকুর বেশি। এই দেখেন যতদূর চোখ যায় কুকুর আর কুকুর, ওই দূরে এই যে একটা একদম। সেন্ট মার্টিনের কুকুরগুলো নিয়ে একটা মজার তথ্য দিই। আমি নিজে সবসময় এই লোকটারে খুব অ্যাডমায়ার করছি। হ্যাঁ, একটা লোকের সাথে পরিচয় করায় দিই, উনি হচ্ছে এই কুকুরগুলাকে খাওয়ায় যিনি, ওনার ভিডিও দেখছি আমি, এত ভালো লাগছে, আমার মন থেকে দোয়া করি এই লোকটার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার নাম কি ভাই?
আমার নাম হাবিবুর রহমান হাবিব।
আপনি খাওয়ান এদেরকে?
জি, এখন তো সিজন অফ, আমি খাওয়াই।
আচ্ছা,
আর এখানে তো তেমন কোনো খাওয়ার লোক নাই, আর বাইরের লোক তো এখন টোটালি আসা নিষেধ, আপনি জানেনই।
খাওয়ানোর লোক নাই। হুম
এই আর কি, আমাকে খাওয়াতে হয়। আমি মূলত ঢাকায় থাকি অফ সিজনে, এই রমজান মাসে চলে আসলাম। রমজান মাসে তো বেসিক্যালি বাসা বাড়িতে পুরো রান্না হয় না, এটা আপনি জানেন, কারণ সবাই তো সিয়ামের মাস, রোজার মাস, সবাই রোজা রাখে।
হুম হুম
শুধু বেসিক্যালি আপনার এই সেহরিটা রান্না করা হয়েছে সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিনে মানুষ ধার্মিক, 100% মানুষ তো মুসলিম সেন্ট মার্টিনে।
হুম
তো এই বাচ্চাগুলো প্রায় অনেক অনেক বাচ্চা আছে সেন্ট মার্টিনে, যে কুকুরের বাচ্চাগুলা প্রায় 3000 প্লাস কুকুর আছে সেন্ট মার্টিনে। এই বাচ্চাগুলো রান্না বান্নার বিষয় থাকে, খাবার দাবার বিষয় আছে। তো এখান থেকে হচ্ছে আমার কাছে কিছু খাবার আছে। আব্দুল কাইয়ুম রক ভাই, ওই যে ঢাকা থেকে যে আপনার হয়তো গত বছরে তিনি আসছিলেন, হ্যাঁ, আব্দুল কাইয়ুম রক ভাই হচ্ছে কিছু খাবার পাঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ওনার ইয়েও দেখি। হ্যাঁ, রাইট।
তো এখন আমার কাছে কিছু খাবার আছে, মোটামুটি চলবে আরও 7-8 দিন মতো চলবে। ওগুলো হচ্ছে আমি নিজে রান্না বান্না করে খাবাই। আর তাছাড়া সেন্ট মার্টিনে হচ্ছে অ্যানিমেল লাভার থাকলেও, ডগ লাভার থাকলেও মানে সবাই একটু আগে আসতে পারে, মানে চাই না, কারণ কেননা এখন রমজান মাস, না পাক কুকুর, না পাক কুকুর গায়ে লাগলে কেমন জানি।
আচ্ছা। না, কেউ যদি ধরেন সারা বাংলাদেশ থেকে এদের খাওয়াইতে চায় তাহলে আপনাদের কিভাবে হেল্প করতে পারে কেউ?
জি, আমরা হচ্ছে আমাদের হচ্ছে পেজে নক দিয়ে অনেকে পার্সোনালি নক দিয়ে, আমার নিজে হাবিব এসটি মার্টিন আমার পেজের নাম, জি পার্সোনালি নক দিয়ে অনেকে অনেকে পাবলিকভাবে নক দিয়ে যে ভাই আমি কিছু পাঠাতে চাই।
কি পেজ? পেজের নাম কি? আচ্ছা আচ্ছা,
গতকালকে বাহির কান্ট্রি থেকে, আমি জানি না উনি কোন কান্ট্রি থেকে বলতে ভাই আমি কিছু ডোনেশন করতে যাচ্ছি, কীভাবে করা যায়। তো আমি পার্সোনালি ওনার সাথে আলাপ করছিলাম, পরে উনি এখন মেসেজ সিন করে নাই, জানি না উনি এখন।
তোমার বিকাশ নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ জি জি, পেজে নক দিলে, প্রোফাইল নক দিলে আমাকে পাবেন, ওখান থেকে হচ্ছে ডোনেশন যারা হেল্প
আচ্ছা, মানে আপনার পেজে নক দিলে বা প্রোফাইলে নক দিলে। Thank you Habib ভাই।
আমাদের রান্না অলরেডি আছে, যে রান্না, ওই যে রান্না অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, আমি ইফতারের পরে খাবারটা দেবো আর কি।
এই যেগুলা?
জি, এটা এই দেখছি, এই যে খাবার।
হ্যাঁ, গুড গুড। এই যে হাবিব ভাই, এটা হচ্ছে রান্না করছে, কি বিরিয়ানি রান্না করছে না তেহারি?
বিরিয়ানি বলতে না, এখানে হচ্ছে আপনার ওই চালটা রান্না করা হয় আমাদের কাছে হচ্ছে চালের মধ্যে আমরা আপাতত এখন সাদা ভাত একদম টোটালি, কারণ আমাদের কাছে খাবার শেষ প্রায়।
তেহারি। চালের মধ্যে কি দিছেন দেখি না? ও, ওই যে মুরগির, হ্যাঁ,
এমনি নর্মালি হচ্ছে এখানে চাল, ডগ ফুড, ডিম, ডাল মিক্স করে আমরা ডগ ফুড, ডাল, ডিম মিক্স করি, কিন্তু এখন খাবার শেষ, তো ওই জন্য শুধু সাদা ভাত খাই।
শুধু ভাত, তো শুধু সাদা ভাত খেলে কি হবে?
এটা তো ওদের জন্য অনেক কিছু, কারণ এটা অনেক ক্ষুধার্ত না।
ও আচ্ছা, ও রে বাবা,
কুকুরের খাবার দেওয়া হচ্ছে আমাদের।
হাবিব,
হাবিব ভাই, ও মাই গড।
আয় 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 আয়।
সাবাস হাবিব, সাবাস। ওরে বাবা,
এই পাশে একটু রাস্তা দেন। আয় টাইসন, আয় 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 আয়।